আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাইয়্যিদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah the really love you. আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, দেন ফলো মি, তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগবে। আর কেউ যদি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলা বলেন, Allah will you love you, will you love you and forgive you. যদি আমি আল্লাহ তাআলাকে কেউ ভালোবাসে রসুলের অনুসরণ অনুকরণের মাধ্যমে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা পুরস্কার দান করব। জোরে বলেন কয়টা? নাম্বার ওয়ান, এক নম্বরে আল্লাহ লাভ you, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসা শুরু করবে। কি করবে? Allah love you, will you love you, আল্লাহ তাআলা তোমাকে আমাকে ভালোবাসা শুরু করবে। নাম্বার টু, দুই নম্বরে ওয়ায়াগফির লাকুম, ফরগিভ you, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। ওয়ায়াগফির লাকুম, এখানে ওয়ায়াগ মোজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। বর্তমানে যদি গোনা থাকে সেগুলোও মাফ হবে, ভবিষ্যতেও যদি কোনো গোনা থাকে সেগুলোও মাফ হয়ে যাবে। আমার ভাইরা বন্ধুগণ, আমাদের জীবনে গোনা আছে না নাই? আমরা যদি আমাদের জীবনের গোনাকে মাফ করাইতে চাই, অবশ্যই অবশ্যই রসুলের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুগণ, অনেকে মনে করছেন তাহলে আল্লাহ নবীর সমস্ত আদর্শগুলো আমরা মেনে নেব, আর আমরা যখন মেনে নেব আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। কিন্তু যে ভাইয়ের সম্পদ আত্মসাৎ করেছি, বোনের সম্পদ আত্মসাৎ করেছি, এগুলোও মনে হয় মাফ হবে। আমার ভাইরা বন্ধুগণ, ক্লিয়ার বুঝতে হবে, একটা আছে হকুল্লাহ, আর একটা আছে হকুল ইবাদা, একটা হচ্ছে বান্দার হক, আর একটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক, আপনি যদি নামাজ আদায় না করেন, রোজা না রাখেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার কাছে যদি অন্যায় করেন, বান্দার অধিকার নষ্ট করেন, ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা ক্ষমা করার এখতিয়ার নেই তা না, আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। কারণ আপনি আপনার ভাইয়ের, বোনের, প্রতিবেশীর, আপনার কর্মচারীর হক নষ্ট করেছেন। যতক্ষণ পর্যন্ত ওর হক ফিরিয়ে না দেবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে। কথা কি বোঝেন আমার ভাইয়েরা, বন্ধুগণ? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। Indeed, in the Muhammad sallallahu alaihi wasallam, in this messenger of Allah Muhammad sallallahu alaihi wasallam, you have a good forgive, you have a good example, you have a good example to the to the follow me, to the follow me, to the follow me. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উত্তম আদর্শ রসুলুল্লাহর জীবনে রয়েছে, ওই জায়গা থেকে আদর্শ নিতে হবে। যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চান, আল্লাহ বলেন রসুলের অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে। কারণ আমরা রসুলকে দেখি নাই, রসুল কিভাবে চলাফেরা করেছেন ওটা দেখি নাই, রসুল কিভাবে খাবার খেয়েছে ওটা দেখি নাই, রসুল কিভাবে চুল কেটেছে ওটা দেখি নাই, আমরা রসুলের সমাজনীতি দেখি নাই, পরিবার নীতি দেখি নাই, আল্লাহর নবীর রাষ্ট্র পরিচালনা নীতি আমরা কিন্তু দেখি নাই। দেখেছি? দেখেছি কেউ? দেখি নাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেহেতু তার জীবনে লুকিয়ে রয়েছে, এই জন্য তার জীবনী সম্পর্কিত যে বই কিতাবগুলো রয়েছে ওইগুলো আমাদের পড়া লাগবে, অনুধাবন করা লাগবে। ওইগুলোর জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা বুঝবো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার নীতি কেমন ছিল, সমাজনীতি কেমন ছিল, রাজনীতি কেমন ছিল, অর্থনীতি কেমন ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমাদের পড়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, বন্ধুগণ, তাহলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো কি কি আমাদের জানার দরকার আছে না নাই? তার আগে আর একটা কথা বলতে চাই। আল্লাহ নবী বলেছেন, এই আদর্শগুলো যদি কেউ মানতে পারে, মেনে নিতে পারে, তার বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারে, আল্লাহ নবী বলেন সেই ব্যক্তি আমার সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কেউ যদি আমাকে ভালোবাসে, আমার সুন্নাতকে ভালোবাসে, তাহলে সে যেন আমার সুন্নাতকে আমার কে ভালোবাসে। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে। আর যে আমাকে ভালোবাসবে আমি নবীর সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এখন ভালোবাসা কি? আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর সুন্নাতগুলো আমাদের দেখতে খুবই ভালো লাগে। আল্লাহর নবী যে কথাগুলো বলেছেন, যে কাজগুলো করেছেন, সে কাজগুলো করতেও আমাদের অনেকে ভালো লাগে, যদিও আমরা সবগুলো করতে পারি না, করি না। কেউ যদি আল্লাহর নবীর কথা বলে, নবীর জীবনের কথা বলে, শুনতে খুব ভালো লাগে। কান্নাকাটি করতে করতে আমরা জামা কাপড় পর্যন্ত ভিজিয়ে ফেলি, কিন্তু যখন আদর্শগুলো বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে বলা হয় তখন আর মনে থাকে না। আপনি যদি উপরে উপরে বলেন আমি রসুলের জীবনীকে ভালোবাসি, রসুলের আদর্শকে ভালোবাসি, কিন্তু যদি আপনার বাস্তব জীবনে রসুলের আদর্শ অ্যাপ্লাই না করেন, বাস্তবায়ন না করেন, তাহলে এই ভালোবাসা ওই ভালোবাসার মতো। অনেকে ধান্দায় আছে, ভালোবাসবে কিন্তু বিয়ে করবে না, প্রেম করবে কিন্তু বিয়ে করবে না। এক শ্রেণীর লোক এরকম আছে না নাই? এটা যেরকম ভালোবাসা, ঠিক রসুলের আদর্শকে ভালোবাসেন কিন্তু নিজের জীবনে সেট করেন না, আপনার ভালোবাসাটা ঠিক ওই রকম। এরকম বাটপারি ভালোবাসা যদি আমরা রসুলুল্লাহকে দেখাই, তাহলে আল্লাহ নবীর সাথে কি জান্নাতে যাওয়া যাবে? বাটপারি না একটা? বাটপারি করলে কখনো জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য বাটপারি বাদ দিয়ে আল্লাহর নবীর আদর্শগুলো আমাদের জীবনে সেট করতে হবে। পারা যাবে কি?